বলা হয়েছে যে মিনিমাম তোমাকে 30 মার্কস পেতে হবে, তাই না? এই মিনিমাম 30 মার্কস এটা বলা হয়েছে, কিন্তু তুমি যদি সাপোজ যে তুমি এ ইউনিটে পড়তে চাও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাকে মিনিমাম
গুচ্ছ অন্তর্ভুক্ত যতগুলো ভার্সিটি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কেননা এই গুচ্ছের মধ্যে টপ র্যাঙ্ক যে ভার্সিটিগুলো রয়েছে তার মধ্যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বেশ উপরের সারির দিকে রয়েছে। এই কারণে তোমরা গুচ্ছ পরীক্ষা দিয়ে গুচ্ছতে যে পাস মার্কস রয়েছে 30, এই 30 পেলেই কিন্তু তুমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে। তবে চান্স পাওয়ার জন্য কত মার্কস প্রয়োজন এবং এখানে কি কি শর্ত আছে এবং কয়টি অনুষদ রয়েছে, তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে, A to Z বিষয়গুলো আজকে আমরা জেনে নিব। ফার্স্টে দেখো, ফার্স্টে হচ্ছে এটা গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় এবং এর মধ্যে তোমার এটা স্থাপিত হয় 2001 সালে। এর আয়তন হচ্ছে 101 একর। আবাসিক হল তোমরা এখানে 5টা পেয়ে যাবে, 3টা হচ্ছে ছেলেদের জন্য এবং 2টা হচ্ছে মেয়েদের জন্য, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে তুমি যদি পড়তে চাও তাহলে গুচ্ছ পরীক্ষা অবশ্যই দিতে হবে এবং সেখানে 30 মার্কস পেতে হবে। এখানে কিন্তু আলাদা করে পরীক্ষা নাই, কারণ এটা গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। এখন দেখো, এখানে তোমার অনুষদ পাবে টোটাল 60টা। কয়টা অনুষদ পাবে ভাইয়া? টোটাল 60টা অনুষদ এখানে পেয়ে যাবে। প্রথম যেটা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তি অনুষদ, দ্বিতীয়টা হচ্ছে তথ্য প্রযুক্তি অনুষদ, এরপর হচ্ছে বিজ্ঞান অনুষদ, মানবিক ও সমাজ বিজ্ঞান অনুষদ, ব্যবসায় প্রশাসন অনুষদ, শিক্ষা অনুষদ, আইন অনুষদ। এই 60টা অনুষদ তোমরা এখানে পেয়ে যাবে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শাখার স্টুডেন্টদের জন্য। এখন দেখো, এখানে তোমার যে জিপিএ কন্ডিশন, সেই জিপিএ হচ্ছে গুচ্ছ, মানে গুচ্ছর যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশন থাকলেই এনাফ। কিন্তু এই যে 60টা অনুষদ রয়েছে, এই 60টা অনুষদে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শর্ত দেয়া আছে। তোমার এইচএসসি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার কিছু শর্ত এখানে দেয়া রয়েছে। এরপরে দেখো ইউনিট, এখানে তোমরা তিনটা পাবা, এ বি সি, অর্থাৎ হচ্ছে গুচ্ছর ইউনিট। এখানে যে কথাটা বলা আছে বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে। এই বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে বলতে তোমাকে কি বোঝানো হয়েছে, যে তুমি এ ইউনিট থেকে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে তা না, তুমি এখানে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। যেহেতু গুচ্ছ পরীক্ষা, এটা হচ্ছে স্ব স্ব ইউনিট, স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে, স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। তবে তুমি পরীক্ষা দেওয়ার পরে যখন আবেদন করবা ভাইয়া, তখন তুমি এ থেকে বি বা এ থেকে সি তে অ্যাপ্লাই করতে পারবা অনায়াসে। এবং যারা মানবিক এবং ব্যবসা শাখা রয়েছে তারাও কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবে এ ব্যতীত, ঠিক আছে? এই কথাটা এখানে বলা হয়েছে এ ইউনিট শুধুমাত্র বিজ্ঞানের জন্য এবং বি ইউনিট সবার জন্য, সি ইউনিটও কিন্তু সবার জন্য। বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে, বিজ্ঞানের শিক্ষার্থীরা তিনটিতেই আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বেশ কিছু অ্যাডভান্টেজ পাবে এখানে, ঠিক আছে? এখানে দেখো মোট আসন রয়েছে 1564, একটা হিউজ পরিমাণ আসন ভাইয়া। জিএসটি তে একটা ভার্সিটিতে 1564 প্লাস আসন, এখানে কিন্তু অনেকগুলো আসন রয়েছে, যার কারণে ভর্তির সুযোগ তোমার জন্য বসে আছে, যার তোমাকে পড়াশোনাটা করতে হবে। এবং এটা তিনটা ইউনিট মিলেই তোমার এই আসন।
এখন দেখো, তুমি যে আবেদন করতে চাও, এটা অনলাইন অ্যাপ্লাই তো করতে হয় জিএসটি ওয়েবসাইটে, এবং অ্যাপ্লাই ফি এখানে তোমার 500 টাকা পার ভার্সিটির জন্য, তোমার 500 টাকা করে অ্যাপ্লাই এবং চার্জ ফি আলাদা। আবেদন শুরু এবং শেষ এটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষার পরে, যখন তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে তোমার রেজাল্ট তুমি পেয়ে যাবে, তোমার মার্কস তুমি দেখতে পারবা, এরপরে কিন্তু এই অ্যাপ্লাইটা শুরু হবে এবং সেটা জিএসটি ওয়েবসাইটে তুমি ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবে। এবং এটা যেটা বলা হয়েছে যে মিনিমাম তোমাকে 30 মার্কস পেতে হবে, তাই না? এই মিনিমাম 30 মার্কস এটা বলা হয়েছে, কিন্তু তুমি যদি সাপোজ যে তুমি এ ইউনিটে পড়তে চাও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাকে মিনিমাম ভাইয়া, মানে তুমি একটা সিট যদি কনফার্ম করতে চাও, তাহলে তোমাকে এখানে 55 থেকে 60 পেতে হবে। কত ভাইয়া? 55 থেকে 60 পেতে হবে যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও। এবং বি এবং সি যারা আছে তারাও যদি 55 প্লাস মাইনাস পায়, 55 যদি প্লাস মাইনাস থাকে, তারাও কিন্তু এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে। এবং এখানের যে ভার্সিটির যে তোমার সাবজেক্টগুলো রয়েছে, বেশ ডিমান্ডেবল কিন্তু এখানে সাবজেক্টগুলো রয়েছে। তুমি এখানে পড়লে অনায়াসে একটা ভালো ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবে যদি নিজেকে ধরে রাখতে পারো, ঠিক আছে ভাই? তুমি যেখানে পড়াশোনা করো কিন্তু ফ্যাক্ট না, তুমি এমন হতে পারে যে তুমি ন্যাশনালে পড়াশোনা করতেছো বা কোনো প্রাইভেট কলেজে পড়াশোনা করতেছো বা পাবলিকে পড়াশোনা করতেছো বা তুমি দেশের বাইরে চলে গেছো, তুমি যেখানে পড়াশোনা করো ফার্স্ট যে থিং সেটা হচ্ছে তোমাকে নলেজ গ্যাদার করতে হবে, প্রপারলি স্টাডিটা করতে হবে এবং তোমার যে রেগুলারিটি এটা মেনটেন করতে হবে। কারণ আমরা অনার্সে উঠে যে জিনিসটা সবচেয়ে বেশি হয়, তুমি রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে পারবে না। এবং এখন যেটা তোমার হচ্ছে যে তোমার ঢাবির পরীক্ষা হয়ে গেছে, জগন্নাথের পরীক্ষা হয়ে গেছে, জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়ে গেছে, তাই না? এই যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে, তোমরা বেশ কিছু রেজাল্টও পেয়ে গিয়েছো, খুলনার রেজাল্ট হয়ে গিয়েছে। তো এই ব্যাপারগুলোর পরে তোমার এখন কি হয়েছে ভাইয়া, যে ভাইয়া আমি তো অনেক পড়াশোনা করছি, আমার চান্স হচ্ছে না বা আমার পরীক্ষাটা মন মতো হচ্ছে না, আমি এই জন্য প্রচুর ডিপ্রেসড, হতাশায় ভুগতেছি। এই কারণে কিন্তু এখন তুমি স্টাডিটাই করতে পারতেছো না। এখন জাস্ট তোমার টাইমটা হচ্ছে রিভিশন করা ভাইয়া। তুমি যে পড়াশোনাগুলো করছো, অনেক পড়াশোনা করছো, অনেক পড়াশোনা করছো, এগুলো জাস্ট একটু দেখে যাওয়া, সেই দেখে যাবা যে সেই টাইমটা তুমি পাচ্ছ না, তোমার মনটা শক্ত হচ্ছে না। কিন্তু তুমি যদি জাস্ট নিজেকে ধরে রেখে এখন জাস্ট রিভিশনটা করতে পারো, গুচ্ছ বা তোমাদের সামনে রাজশাহী পরীক্ষা আছে, চট্টগ্রাম পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলোর জন্য যদি নিজেকে একটু কনফিডেন্টলি কোন কোন জায়গাগুলো প্রবলেম, আমি কোন কোন জায়গাগুলো স্কিপ করে গিয়েছিলাম, আমার কোন কোন জায়গাগুলো স্কিপ করার প্রয়োজন, এই যে জিনিসগুলো যদি জাস্ট একটু ফাইন্ড আউট করতে পারো ভাইয়া, তোমার জন্য পরীক্ষাটা অনেক অনেক ইজি হয়ে যাবে। আমি বারবার বলি, তোমাদের স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে যেটা বেশি অভাব সেটা হচ্ছে স্কিপ করা। তোমাকে স্কিপ করা শিখতে হবে ভাইয়া। তুমি যদি স্কিপ করা শিখতে পারো তাহলে অনায়াসে দেখবা তুমি অপশন টেস্ট করে অ্যান্সার বের করতে পারতেছো। যেহেতু তোমাদের সামনে এখন গুচ্ছ পরীক্ষা, গুচ্ছ নিয়ে অনেকে অনেক টেনশনে আছো যে ভাইয়া এখন বাহিরে যেয়ে পড়ে টাইম লস করবো না, জাস্ট ঘরে বসে ক্লাসগুলো করবো রিভিশন টাইপ এবং একদম বেসিক টু অ্যাডভান্স, তাহলে তাদের জন্য আমাদের সমাধান হতে পারে GST ICU 0.4, GST ICU 0.4। এখানে তোমরা যারা বিশেষ করে সেকেন্ড টাইমার আছো, অনেক হতাশায় চলে গিয়েছো, তাদের জন্য এই ব্যাচ GST second ICU 0.4। এবং যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে কোথাও চান্স পাচ্ছ না, তারাও কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে পূর্ণাঙ্গ ক্লাসগুলো করতে পারো। এখানে ভর্তি হতে চাইলে তোমার 01720828052 এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বার তোমার ডিরেক্ট কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের এডমিনের সাথে কথা বলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং ডিসকাউন্ট অফারে ভাই এখন ভর্তি চলতেছে, তাই সীমিত সময়ের জন্য তুমি চাইলেই আমাদের এই ব্যাচে এনরোল করে ক্লাসগুলো করতে পারো। আশা করি যে তোমার অপকার হবে না, তুমি এই ক্লাসগুলো করে অনেকটা উপকৃত হবে এবং নিজের যে ল্যাকিংস গুলো আছে, নিজের যে গ্যাপগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করতে পারবে এবং নিজেকে কনফিডেন্টের সহিত পরীক্ষা হলে নিয়ে যে বসতে পারবে যে না, আমি একটা কনফিডেন্সের সহিত আসছি, আমি সবকিছু পড়ে আসছি, আমার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। এই কনফিডেন্টটা বিল্ড আপ করার জন্যই কিন্তু আমাদের টিচার, আমাদের যে এডমিন প্যানেল রয়েছে, তারা তোমাদের সাথে 24 ঘন্টা কাজ করবে, যাতে তোমরা অ্যাটলিস্ট যে নিজেকে কনফিডেন্টলি তৈরি করে পরীক্ষা হলে বসতে পারো। এবং তোমাদের স্পেসিফিক সাবজেক্টে কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো যদি তোমাদের জানার প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ার হোয়াটসঅ্যাপে অথবা কমেন্ট সেকশনে জানাবা, আমি তোমাদেরকে সেই কন্ডিশনগুলো অবশ্যই জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।